আল্লাহুম্মা আমিন। রাস্তাঘাটের দোকান পাড়ে বাড়ি করে আনাচ্ছে কানাচ্ছে আমার বাবাজিরা, যুবকেরা, আমার পর্দা নিশিনী মায়েরা হাত তোলেন গো মা।
আমার পর্দা নিশিনী মায়েরা হাত তোলেন গো, হতে পারে এটা জীবনের শেষ মোনাজাত, এটা মনে করবেন শেষ দোয়া।
হতে পারে এটা জীবনের শেষ মুনাজাত, এটা মনে করবেন শেষ দোয়া। জানি না রে এই আশেপাশে যাদের মা কবরে, বাবা কবরে, দাদা দাদি, নানা নানি, এমন কোন মানুষ নাই কবরবাসীরা কবরে নাই।
জানি না এই আশেপাশে যাদের মা কবরে, বাবা কবরে, দাদা দাদি, নানা নানি, এমন কোন মানুষ নাই কবরবাসীরা কবরে নাই।
কবরবাসীরা কান্দে আর কয়, পুত্রে কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়া গেল আর আইলো।
কবরবাসীরা কান্দে, কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়া গেল আর আইল।
দুনিয়ার পানি দিয়া কবর আগুন নিবে না, ঠান্ডা করা যায় না।
দুনিয়ার পানি দিয়া কবর যায় না।
ও ফুত, তোর কাছে আমি অনুরোধ কইরা যাই, আমি টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কিচ্ছু চাই না, তোর কাছে একটু দোয়া চাই, তোর কাছে একটু দোয়া চাই।
ও তোর কাছে আমি অনুরোধ করে যাই, টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, তোর কাছে একটু দোয়া চাই, তোর কাছে একটু দোয়া চাই।
দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে দুনিয়ার মানুষে পানি ডাইলা আগুন নেবায়, পানি ডাইলা আগুন নেবায়।
ঘরে বাড়ি আগুন লাগলে দুনিয়ার মানুষে পানি ঢাইলা আগুন নেভায়, পানি ঢাইলা নেভায়।
তোমার আমার মা বাবার কবরের আগুন কোন পানি দিয়া নিবাইবা?
মা বাবার কবরের কোন পানি
হে বুড়ির বাবারা, দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে দুনিয়ার পানি ডাইলা আগুন নিবাও।
বাবারা, দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে দুনিয়ার পানি ঢাইলা আগুন নিভাও।
তোমার আমার মা বাবার কবর আগুনটা, তোমার আমার আত্মীয় স্বজনের কবরের আগুনটা, দুই ফোঁটা চোখের পানি দিয়া,
কবর আগুন তোমার আমার আত্মীয় স্বজনের কবর দুই ফোঁটা চোখের পানি দিয়া,
আরে দুই ফোঁটা চোখের পানি সাইরা সাইরা কান্দেন আর বলেন, আল্লাহ চোখের পানি বলে এমন দাম, এমন দাম।
দুই ফোঁটা চোখের পানি সাইরা চোখের পানি বলে এমন দাম,
মদিনার নবী কই চোখের পানি গাল বায়া বায়া পড়বো, এই চোখের পানি যাইয়া মা বাবার কবর আগুনটা নিবাইয়া দিব, এই চোখের পানি যাইয়া তোমার দাদা দাদির কবর আগুনটা নিবাইয়া দিব, এই চোখের পানি যাইয়া তোমার দেশবাসী এলাকাবাসীর কবর আগুনটা নিবাইয়া দিব।
নিভাইয়া দিব। চোখের পানি যাইয়া তোমার দাদা দাদির কবর আগুনটা নিভাইয়া দিব। চোখের পানি যাইয়া তোমার কবর আগুনটা নিভাইয়া দিব।
চোখের পানি সাইরা সাইরা মনটা নরম করে কান্দেন আর বলেন, আল্লাহ মাও নাই রে বাবা নাই রে সংসারে, মাও নাই রে বাবা নাই রে সংসার, আরে দুঃখ বলার জাগা নাই রে জগতে, আরে দুঃখ বলার জাগা নাই রে জগতে। ভাই মাসেনুন রে ভাই, নিজে না খাইয়া তোমার জন্য খানা জোগাড় কইরা মাথার ঘাম পায়ে পালাইয়া কত কষ্ট যে করছে রে ভাই। হেনের ভাত খাইয়া, আলুর ভাত খাইয়া, দুন্দার ভাত খাইয়া, আরে নিজে না খাইয়া ছেলের জন্য স্কুলে গেছে, মাদ্রাসা গেছে, মা খানাগুলা জোগাড় করে রাখছে। আমার ভূতে বাড়িতে আইয়া যদি খানাটা টাইম মতো না পায়, ওই মা নিজে পেটটার মধ্যে কত কষ্ট করে ক্ষুধা, কিন্তু ছেলে মেয়ের জন্য খানা জোগাড় করে কইরা তোমার আমার মানুষ বানাইছে।
নিজে কত কষ্ট করে ক্ষুধা, ছেলে মেয়ের জন্য খানা জোগাড় করে তোমার আমার মানুষ বানাই।
আজকে মার খবর নেও না, মার জন্য একটু দোয়া করতে মনে চায় না।
আজকে মার খবর মার জন্য একটু দোয়া করতে মনে চায় না, কপাল ভরা সন্তান রে বাবা।
তোমার মতন কপাল ভরা সন্তান কি এই জগতে আছে রে বাবা? ডেলিভারির সময় দুনিয়াতে যেই দিন তুমি আমি আইছি, মাথার নিচের দিকে পাও দুইটা উপরের দিকে, সন্তানের পাও দুইটা দিয়ে আমার কলজাটার মধ্যে যেভাবে লাত্তিটা মারছে, সন্তানের দুইটা পায়ের লাত্তি মার কলজাটার মধ্যে যখন লাগছে, মা পেটটার মধ্যে দুইটা মাটির মধ্যে ফইরা গড়া কাটা করতেছে।
ডেলিভারির সময় দুনিয়াতে তুমি আমি আইছি, মাথার নিচের দিকে পাও দুইটা উপরের দিকে, সন্তানের পাও দুইটা দিয়ে আমার মারছে, সন্তানের দুইটা পায়ের লাথি মার মধ্যে যখন লাগছে, মা ওইটা গড়া কাটা গড়া কাটা,
মা গলা কাটা মুরগির মতন লাফাইয়া লাফাইয়া কান্দে আর কই আল্লাহ। আশেপাশে মাছ আসিরা, আশেপাশে মাছ আসিরা, ইয়া মাথার মধ্যে পানি ঢাইলা, তোমার মারে আমার মারে ওই দিন হুশ করাইছি।
আশেপাশে আশেপাশে মাছ আছে, মাথার মধ্যে পানি মারে আমার মারে করাইছি।
বাইরে এই মারে এত কষ্ট দিয়া, এই মারে এত নির্যাতন কইরা, এ বাবা আজকে মার জন্য একটু দোয়া করতে মনে চায় না।
বাইরে এই মারে এত কষ্ট দিয়া, এই মারে এত মার জন্য একটু দোয়া করতে মনে চায় না।
আসেন আমার ওই মা বাবা হারা বাবা হারা, এ মা হারা এতিমেরা পড়েন রাব্বির হামহুমা কামা রব্বায়ানি, রাব্বির হামহুমা কামা।
আসেন বাবা হারা বাবা এ মাহারা পরেন রাব্বি
আল্লাহ, এই দেশের মা বাবার কবরে আর আযাব দিও না, এই দেশের নানা নানির কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও না।
এই দেশের মা বাবার কবরে আর আযাব দিও না, এই দেশের নানা নানির কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও না।
দাদা দাদি না হইলে আব্বা পাইতাম না, নানা নানি না হইলে আম্মা পাইতাম না।
দাদা দাদি না হইলে আব্বা পাইতাম না, নানা নানি না হইলে আম্মা পাইতাম।
আল্লাহ, ও প্রাণের আল্লাহ, আমার ডাইনে বামে আল্লামা হযরত মাওলানা আমার ভাই আবু কালাম সাহেব, আল্লাহ আমার কলিজার টুকরা জসিম ভাই শহরে আল্লাহ, হ্যাঁ মাহবুব অ্যাডভোকেট জাহাঙ্গীর সাহেব, আরে মাহবুব, এই এলাকার মুরব্বীরা, কমিটি বৃন্দ, মুরব্বীরা, যুবকরা, মায়েরা, যে যেখান থেকে হাত বিছাইছো আল্লাহ, একটা হাতও খালি ফিরাইয়েন না, একটা হাতও জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়েন না, ক্যান্সার দিয়ে মাইরেন না, হার্টের ব্যথা দিয়ে মাইরেন না, ব্রেন নষ্ট কইরা মাইরেন না, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টে ফালাইয়া মাইরেন না।
ও প্রাণের আমার ডাইনে বামে আমার ভাই আবু কালাম আল্লাহ আমার কলিজার টুকরা জসিম ভাই, জাহাঙ্গীর সাহেব, আরে এই এলাকার মুরব্বীরা, কমিটি মুরব্বীরা, যুবকরা, মায়েরা হাত বিছাইছো আল্লাহ, একটা হাতও খালি ফিরাইয়েন না, একটা হাতও জাহান্নামের আগুন জ্বালাইয়েন না, ক্যান্সার দিয়ে মাইরেন না, হার্টের ব্যথা দিয়ে মাইরেন না, নষ্ট করে মাইরেন না, ফালায়া মাইরে ফালায়া মরণ দিলে নামাজের শেষ অবস্থায় কবুল করে মরণ আল্লাহ মাহে রমজান
মরণ দিলে নামাজের সেজদা অবস্থায় কবুল করে নিয়েন, আরে মরণ দিলে আল্লাহ মাহে রমজানে কবুল করে নিয়ে, মরণ দিলে দুই নয়নে নবীজিরে দেখাইয়া দিয়ে, মরণ দিলে জবান দিয়া কালিমার জিগির বাহির করে দিয়ে, আরে মরণ দিলে আমার কানের মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত শোনাইয়েন।
মরণ দিলে মরণ দিলে জবান দিয়া বাহির করে, আরে মরণ দিলে আমার কোরআন শরীফের তেলাওয়াত
একটু আল্লাহ ডাক ডাক না, আল্লাহ আমার নবীজিরে না দে কবরে নে, আল্লাহ নবীজিরে না দে কবরে নিও। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, জীবনে আর বলবি না প্রেম সে কায়া নবী কোথায় লো। কেমনে যাব তোমার কাছে, কেমনে তোমার কাছে একবার আইসা বলো না নবী প্রেম কায়া কোথায় লোকাইলা। আল্লাহ প্রত্যেকের হাতে একটা করে মদিনার হজের টিকিট দিয়ে দাও, স্বপ্নের ঘরে মদিনার নবীরে দুই নয়নে দেখাইয়া দিও, নবীর আশেক নবীর পাগল বানাইও। আল্লাহ এই দেশের ঘরে ঘরে শান্তি রহমত দান করে দিও। আল্লাহ তাবারুক বিরিয়ানি যথেষ্ট পরিমাণ আমার ভাইরা তাবারুক করেছি, আল্লাহ বিরিয়ানি তাবারুক আয় আল্লাহ মেহেরবানি করে যথেষ্ট পরিমাণ বরকত বাড়াইয়া দিও। আসেন বসেন সবাই, আমি অল্পক্ষণে আপনাদের সামনে আল্লাহ যেন কবুল করে জবানটা যেন আল্লাহ মধুর বানায়া দে। আল্লাহ মাহফিল যারা করলো টাকা দিয়ে দান দিয়ে বান দিয়ে সকলের দানগুলো আপনি কবুল করে নিয়েন। জবানে মৌতে পরে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।